Hi friends, good morning. আজ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, আজকে শিবরাত্রি। হ্যাঁ বলুন।
ফুলগুলো না এই টাইটাই ছিল, ফুলগুলো নিয়ে যেতে ভুলে গেছি। ওইটাই এখন ফুল আর বেলপাতা ছিল, কলা টলা ছিল, ওগুলা দিয়ে পূজা করে দিয়েছি। ওইটা তুমি এবারে করে লাও। ওইটাই গ্লাসটাই দুধ রেখে দিয়েছি, ঢাল দিবে। হ্যাঁ
ঠিক আছে। এটা তো ফুল আছে নাকি?
না, এটা একটা রেখে এলাম। এটা খালি সুজিটা চিনি আছে আর ঘি।
আচ্ছা, তা আমি আমার রান্না হয়ে গেছে, ঠিক আছে।
আর দুধ দুধ হ্যাঁ
আমি পুজো করে আসি, সুজি করে দেবো। এখানে মিষ্টি আনা আছে, আপনি মিষ্টি খেয়ে নিন। আর যদি চা খাবেন তা চাটা বানিয়ে শুধু খান, নাহলে আমি এসে করে দেবো।
হ্যাঁ না এখন খাবো না এই চা, এখন যাও তুমি পূজা করো গা, এখন আমি কোনো খাচ্ছি নেই, আমি পরে খাবো। এইটা
মিষ্টিটা খান, খাবেন? মিষ্টিগুলো খাইনি, অনেকক্ষণ তো উপোস করে আছে। আজকে মায়ের উপোস, আমার উপোস না। আমি তো শিবরাত্রি ছেড়ে দিয়েছি। আর আমি জানতাম না আগে, তবে মাই বলে যে শিবরাত্রি একবার ছেড়ে দিলে আর করতে নাই। আর আমার
তুমি ওইটাই দুধ আছে গ্লাসটাতে, আর ও ঘটি জানো ভিতরে ঘোষ ভিতরে, তুমি চোপা টোপা কোথায় ফেলে দিয়েছো?
হুম
চোপাটা
কোথায় ফেলেছি? ওখানে বাটিতেই তো ভরা আছে।
কোনখানে কে জানে, খুঁজে পেলাম না। আমি প্রদীপটা মারতে পারলাম না, কালো রয়ে গেল। প্রদীপটা জ্বেলে দিয়েছি। হ্যাঁ যাও।
ঠিক, নিয়ে এবার আমি পুজো শুরু করব।
আর ওই যে পেড়াগুলো এনেছে না, ওগুলো কালকার লেগে রেখে দিবে, বাতাসা দিবে কাল বৃহস্পতিবার।
হ্যাঁ না না আমি করব এখন, আমি ওই জন্য আনা করালাম, ঠাকুরকে দেব।
তবে দাও দাও তবে।
ঠিক, শাশুড়ি মার পুজো হলো, এবার বৌমার পুজো হবে। এই যে শিব পুজো করে দিয়েছে, দুই ঠাকুরকে দুটো কলা মাথায় চাপিয়ে দিয়েছে। ঠাকুরের ভারী লাগবে না। সব জোগাড় করে নিয়েছি, এদিকে ফল কাটলাম, আর এদিকে সব ফুল ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এখানে আছে ঘি, মধু, পৈতে, আর আছে কর্পূর, আর দই, দুধ। দুধের মধ্যে গঙ্গা জল ঢেলে নিয়েছি।
Hare Om Namah Shivaya. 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 Hare Om Namah Shivaya.
Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om Namah Shivaya. Hari Om.
হয়ে গেল পুজো কমপ্লিট। ওইদিকে তো রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত বসাইনি, ভাতটা বসাবো, হয়ে যাবে। মাকে একটুখানি প্রসাদ দিয়ে তারপর নিচে চলে যাই।
হুম।
ঘুমিয়ে গেছিলিস নাকি তুই আবার?
হুম।
প্রসাদ খাওয়া কমপ্লিট মাধবীর জন্য আর চিন্টু বাবার জন্য রেখে দিলাম। আর এবার বাসন টাসন গোছাবো। আর মায়ের জন্য সুজি আনা হয়েছে, চিনি আর ঘি, এটা দিয়ে হয়ে যাবে এখন সুজি। কড়াই বসিয়ে দিয়েছি, আগে নামিয়ে দিই তারপর ভাতটা বসাবো। মায়ের নিয়ম অনেক তো, ঠেকা ঠেকি করা চলবে না, ওই জন্য একদম দোকান থেকে কিনে এনে সুজি বানানো হবে, তাই না? ক্যামেরার ওপাশে রিন্টু আছে, স্নানটা কর করে নিয়ে খা।
হুম।
তো দাদা ফোন করেছিল, তো দাদা পোলাও বানাচ্ছে, পোলাও আর পনিরের সবজি।
আচ্ছা।
পুজো করবে চিন্টু, আবার শিব পুজো করছে। সকাল থেকে কিছু খায়নি, ঘুম থেকে উঠে কাপড় টাপড় কাচা হয়ে গেছে। তারপর আমাকে বললো মা শিব পুজোতে কি কি লাগবে? আমি বললাম কুল আনা করা, সে কুল আর প্যাড়া আর আপেল এসব দিয়ে পুজো দেবে। এই তো ছিল ঘটনা। আবার ক্যান্ডির শরীরটা খারাপ, কালকে রাতে পুচকুনিরও একটু শরীরটা খারাপ ছিল। ফুচকিকে ফোন করলাম, ফুচকি ফোন তুললো না। এবার আমি চিন্তা করছি যে বলছিল যে জ্বর যদি বেশি হয় তাহলে ডাক্তারের কাছে যাব, তো ডাক্তারের কাছে গেল নাকি, রাতের থেকে ক্যান্ডির আবার বমি হয়েছে দশ বার। দিদি আবার এসছিল হসপিটাল, ওই পিঠাকিয়ারি, ওখানে দেখিয়ে নিয়ে গেল, ফোন করেছিল, তো বললো ইঞ্জেকশন দিয়েছে, এখন এমনি ঠিক আছে।
আমি ভাবছি ক্যান্ডি যাচ্ছে, এটা ক্যান্ডির মতনই ছেলেটা। ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ভাইয়ের জন্য সুজি বানানো হয়ে গেল। আর আজকে রান্না বান্না করেছি যেগুলো সেইগুলো দেখিয়ে দিই। এই যে আলু পোস্ত, আর করেছি ভেজ ডাল, মানে মুগ ডাল, ভেজ মুগ ডাল। চাপ চাপ হয়ে বসে গেছে ডালটা পুরো। আর এখানে আছে ভেন্ডি ভাজা, বেগুন কেটে রেখেছি, একটু বেগুনই বানাবো। ওখানে তোমার আছে, আর এখানে মাধবীর আছে, ওখানে মাধবীর আছে।
হ্যাঁ,
শিব বাবা।
ওটা ভেন্ডি, বেগুন নয়।
এই বাটিটাতে রাখ, যদি নেয় বাবা পরে নিয়ে দেবো ডাল।
হুম,
দেখো ভেজ ডাল করেছি, কেমন হয়েছে, পুরো মোটা হয়ে গেছে।
খুব সুন্দর। অড়হর ডাল, অড়হর ডাল না,
না
খুব ভালো হচ্ছে।
বেগনি বেগুনি
নিরামিষ ভাতে ডাল
বেগুনি ভালো লাগে।
ভালো।
হ্যাঁ লেবু খাবি? লেবু, কাগজ লেবু। অনেকদিন ডাল বানাইনি না।
হ্যালো গাইজ, আজকে শিবরাত্রি, আর তাই জন্য আমি আজকে পুজো করছি বাড়িতে। আমার কলেজ আজকে ছুটি ছিল, নিয়ে আমি এখন সব প্রিপারেশন করেছি সকাল থেকে বসে, আর অনেক লেট হয়ে গেছে। এখন বাজছে তিনটে দশ, সরি দুটো পঞ্চাশ। তো আমি এখনো খাবারও বানাইনি, আমাকে খাবারও বানাতে হবে। আজকে আমি খাবার বানাবো ভেবেছি নিরামিষ। আমি বাসন্তী পোলাও আর পনিরের সবজি বানাবো। আর এখানে আজকে এখন পুজো করছি আমি। আমি জিনিস সব নিয়ে এসেছি, আমি দেখাই আমি কি কি নিয়ে এসেছি। তো এখানে আমি ফুল নিয়ে এসেছি দু রকমের, আরও ফুল ছিল যেগুলো আমি সাইডে ওখানে রেখে দিয়েছি, কারণ আমার বেশি হয়ে গেছিলো ফুল, এত ফুল আমি পরে আবার পুজো করে নেবো ওই ফুলটা দিয়ে। এখানে আছে আমি ফল যতটুকু আমি অ্যাভেলেবিলিটির বেসিসে পেয়েছি। স্ট্রবেরি রাখা আছে আরও, আমি দুটো স্ট্রবেরি দিয়েছি, দুটো কলা আর কিছু গ্রেপস, কারণ বেশি ফল লাগবে না, আমি একা মানুষ, আর বন্ধুদেরকে একটু একটু দেবো। আর এখানে প্যাড়া, প্যাড়া আনা হয়েছে, প্যাড়া একটা আমি দিয়েছি ওখানে, আর এখানে বাকি রাখা আছে। তো এই আমার এখনকার জিনিস সব আমি যা এনে রেখেছি। এরপরে আমি পুজোটা শুরু করব। কাটাকুটি সব রেডি করে নিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি এখানে, ওখানেও ফুল দিয়ে দিয়েছি আমি, আর সব ফুল দিয়ে সাজানো হয়ে গেছে।
পুজো এবার আমি শুরু করব। এখানে আমার পুজো শেষ, আমি পুজো করে নিয়েছি, প্রসাদও দেওয়া হয়ে গেছে। পুজো পুজোর সময় অ্যাকচুয়ালি আমি কথা বলতে পারি না, সেরকম দেখাতেও পারি না, স্পিরিচুয়াল জিনিস তো, মনের থেকে করলেই ভালো। আমি পুজোর সময় কোনো ভিডিও কিছু করিনি, বাট হ্যাঁ পুজো ডান। এরপর আমি রান্না করব। তো রান্না আমাকে মায়ের সাথে কলে থেকে করতে হবে, কারণ কিছু কিছু জিনিস আমার জানা নেই, মাপ টাপগুলো, যেমন পোলাওয়ের জন্য যেগুলো। তো আমি রান্না করে তোমাদেরকে রান্নাগুলো দেখাচ্ছি, আমি কি কি বানাচ্ছি আজকে তাহলে। তো এখন সময় হয়ে গেছে চারটে পঁয়ত্রিশ, আমি সাড়ে তিনটা থেকে রান্না করতে বসেছি। আমার এতক্ষণ রান্না শেষ হলো, আমি দেখিয়ে দিই আমি কি কি বানিয়েছি। এখানে আমি বানিয়েছি পোলাও, এটা পোলাও। আর এখানে আমি বানিয়েছি পনিরের তরকারি, তরকারি ঠিক না, ওই আর কি একটা গ্রেভি টাইপের। আমি সার্ভও করে নিয়েছি এখন খাবারটা, চলো দেখিয়ে দিই। এইখানে আমার খাবার আজকের পনিরের তরকারি নিয়ে নিয়েছি, এটা সাথে আমি কালকে একটু আনা করিয়েছিলাম শ্রীখণ্ড এটা। আর এই হলো আমার পোলাও, আমি খেয়ে নিই এটা। চলো আবার দেখা হচ্ছে, বাই।
গুড ইভিনিং। এখন বেরোচ্ছি একটুখানি, যাচ্ছি দোকান। মন্দির তো যাওয়া হবে কিনা জানি না, যদি চিন্টু বাবা একবার নিয়ে যায় তো একটুখানি মন্দিরও ঘুরে আসবো, শিব মন্দির। আর যদি না হয় তাহলে দোকান পর্যন্ত যাব, একটুখানি বসবো, বসে আমি দুটো নাইটি নেব, নাইটি কিনে চলে আসবো। এই জানলাটা কি নোংরা হয়েছে, আমি না একদম টাইম দিতে পারছি না এইসবের পিছনে। এই ছেলেটা আবার এই গাড়িটা চালাচ্ছে। আমাকে বললো কি এই যে পুরোনো গাড়িটা আছে মা। আমি তো ভাবলাম তুই বললি পুরোনোটা বাবা রেখে গেছে। হ্যাঁ, তো বাবা দেখে তোকে ভয় পেয়ে যাও। আজ আমার একটা প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়েছে, এই ছোট্ট বোনটার সাথে, পম্পা। ভালো লাগে এসে, অনেকদিন পরেই এলাম। আস মানে এসে দু মিনিট বসে পালাই। আজকে এলাম রেডি হয়ে দোকানেই বসবো বলে। যাবো একটু দেখি, যদি ওর ফাঁকা হয় একবার যাবো মন্দিরে, ঘুরে আসবো।
আমি সকালে ইয়ে দেখলাম দেওঘরের ছবি দেখলাম,
ভালো লাগছে যে একটু চেঞ্জ হয়েছে,
শোনো জামাটা নতুনকে নতুনই আছে, নতুনই কি ফেলে দেবো, তাই জন্য জামাটা একটু
ভালো লাগে। ওকে প্রায় শাড়ি পরেই দেখা হয়, কিন্তু আজকে বেশ ভালো লাগছে।
পম্পাকে খুব সুন্দর লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে। হুম, আমাকে ভালো লাগছে।
হেভি লাগছে শাড়িটা তোকে, খুব সুন্দর লাগে এই কালার।
এটা শিখাদি দিয়েছিল সোনাইয়ের বিয়ের সময়।
হ্যাঁ হ্যাঁ, আমিও একটা পেয়েছি এরকম শাড়ি।
অনেকক্ষণ পম্পার সাথে, ওই পম্পার সাথে গল্প করে তারপরে এই পম্পার সাথে।
আরে আমাকে বলেনি ও এসছে, আজকে আমি ফাঁকা ছিলাম, চ তাহলে ঘুরে আসি, ভালোই হলো।
চ। হ্যাঁ, আমি ওই শিব মন্দিরে একবার যাই, দেখা করে আসি।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ, আসছি এখনই।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওদেরও আসার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি মানা করলাম, আমি বললাম থাক আজকে আর ইয়ে কর। বাহ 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 বাহ, কতদিন পর দেখা। হ্যাঁ, তুমি আমাকে চিনতে পেরে গেছো? বাহ, দিদি, মা, বাবা সব কোথায়?
দিদি মা আসেনি, বাবা আর আমি এসেছি। প্রতি বছর
বড় হয়ে গেছো তো তুমি কত, এবার তো বিয়ে দিতে হবে।
না বিয়ে দেব।
কি সুন্দর লাগছে পাঞ্জাবি পরে। এবারে ওদের পুজো চলবে না কেন? ঠাকুর দর্শন হয়ে গেল। এটা রাখি, এটা রাখি। আমি আমি এক দুটো ব্লাউজ বানিয়েছিলাম আমি।
ওই বানাই আমার চুড়িদার গুলো।
প্রসাদ দিচ্ছে, দেখি প্রসাদ পাই নাকি। তো বাটিটা এখন
হ্যাঁ,
তো বাটিটা।
চল। পেয়েছে? কে পেয়েছে? আচ্ছা, প্লাস্টিক খুঁজে বেড়াচ্ছি গো। এই দেখো আমার ভিডিও দেখে, ও আমার দেখতে পেলাম, চিনতে পার, ও আমাকে চিনতে পারলো, কথা হলো। কালো নিজেকেও দেখতে পাবে। প্লাস্টিক খুঁজে আমরা প্রসাদ ভরে কলে জলও পেয়ে গেলাম প্লাস্টিক ধোয়ার জন্য। মাত্র তো ইয়ের সঙ্গে দেখা হলো, তোমার বরের সাথে কথা হলো।
এই টাইমটা ঠিক আছে পুজো দিতে আছে।
মুখ হাত পুরো শুকিয়ে গেছে। আমি এখন এলাম পম্পাদের ঘরে, এখানে এক কাপ চা খাবো, তারপর বাড়ি যাবো।
অনেক ভালো, গিয়ে ওখানে গিয়ে থাকলাম কোথাও, অনেক ভালো।
অনেকদিন পর পম্পা বাড়ি এলাম।
এইটাকেও ভাবছি একটু ওই প্লাই সানমাইকা দিয়ে দেয়, তাহলে ভালো লাগবে না?
এইটা না? হ্যাঁ,
তাহলে দুনিয়ার অনেক সানমাইকার প্লাই বেঁচে গেছে।
নিরামিষ ঘুগনি দারুণ বানিয়েছে পম্পা, না গো? কেমন?
আসলে এইদিকে জল আসছে না, জল।
চলো আমরা চললাম এবার।
Bye bye.
Bye, tata.
এই তো শাশুড়িকে নিয়ে একদিন ঘুরিয়ে নিয়ে যাবে।